আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই সব আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো যে কথা কওয়ার জন্য আপনার সামনে একটু আসলাম, বিষয়টা হচ্ছে কি, মেলা দিন তো গ্রামে যাইনি। তো আজকে সকালবেলা ভাবলাম যে আজকে একটু গ্রামে যা মাঠ ঘাট দেখে আসি, শাক সবজি কিছু থাকলে নিয়ে আসি। তো গেছি, যাওয়ার পরে আমার গ্রামের ওই তমিজ চাচা, তমিজ চাচা কিন্তু মনে করেন যে আমার চেয়ে খুব যে বেশি বড় তা না, গ্রামের প্রতিবেশী হিসেবে এক চাচা, মানে রক্তের কেউ না। তো এই ঘটনা হচ্ছে, দেখি যে চাচা আমার থেকে দশ বারো বছর বড় হবে, বেশি না। এই চাচা মনে করেন যে একটা জমির আইলের পর বসে একদম কুহু কুহু করে কান দিয়ে জারে জারে হয়ে যাচ্ছে। তা আমি যাবার দিয়ে দেখি যে কেরে কুহু কুহু করে কাঁদে কেটা, কাজ যা দেখি যে আমার তুমি চাচা। চাচা তুমি কাঁদতেছে ওকে, কি হয়েছে? চাচা কোনো কথা কয় না। কে কি হইল রে আবার চাচার? ও তুমি চাচা কি হয়েছে কও না কে আমাক? কার কইস নি, মন মেজাজটা ভালো নাই। তাহলে কি হয়েছে? আরে তোরা তো জানিসই, মেলা বয়সে আমি বিয়ে করলাম, বিয়ে হয় না হয় না, বিয়ে করারও খুব একটা ইচ্ছা ছিল না। তোরাই তো গ্রামের সব লোকজন আমাকে ধরে পড়ে বিয়েটা দিল, বলে যে খুব ভালো খুব ভালো। তো বিয়ে করলাম, গেদা গেদিও কয়েকটা হয়ে গেল। কিন্তু বিয়ের প্রথম দিনই মনে কর আমি খুব মনে করে যে একটা জিনিস, আমি গরিব মানুষ, মাঠে ঘাটে কাজ কাম করে খাই, ওই চাল ডাল যাই পাই কাম কাজ করে নিয়ে এসে ধরে মনে করতে পাঁচ কেজি চাল কিনলাম, ভাবলাম যে হয়তো দুদিন বা তিন দিন চলে যাবে নি, কিন্তু এখন মনে করে তিন দিনে যাওয়ার কথা, অন্তত দুই দিনে শেষ। কে রে এমন হচ্ছে কে? চাল তো আমার তিন দিন যাওয়ার কথা, দুই দিনে শেষ হলো কেমবা করে? এখন দেখি কি বুঝছিস, তোর চাচি তোর চাচি খালি ধরে মনে কর সকাল বিকাল দুপুর রাত নাই চাল চাবা খায় চাবা খায়। আরে আরে পাঁচ কেজি চালের মধ্যে দুই কেজি চাবাই খাস, তোমার সংসার কেমবা করে চলে? ওই জাস্ট আর শিখ থাকলে না, একটা সময় লাথিতে দিলাম তারায়, গেদা মেদা নিয়ে পলাইছে। চা ভালো হয়েছে, শান্তিতে আছি। তো কদিন থাকলাম তো বেটা আবার গ্রামের লোকজন কইলে যে একা একা কেমবা করে থাকবে, এবার একটা ভালো দেখে, একটা সুন্দর দেখে, ভদ্র নম্র শিক্ষিত, এরকম মোটামুটি শিক্ষিত এরকম দেখে তোমার সাথে একটা বিয়ে দিয়ে দেই। আচ্ছা ঠিক আছে, যদি তোমরা কও তো রাজি। তো একটা সেই রকম দেখে শুনে সুন্দর করে ভদ্র নম্র ভালো পরিবেশ মনে করে আমার দ্বিতীয় কামটা করলাম। বাবা বেটা এ কি অবস্থা জানিস? দেখি কি তোর আগের চাচী তো চাবা চাবা চাল খাইতো, এ তো গিলে গিলে খাচ্ছে, পাঁচ কেজি চাল একদিনই শেষ হয়ে যায়। এ তো কঠিন অবস্থা রে বেটা, আমি এখন কি করবো কত দেখি। আমি চাচা কইলাম, চাচা অত টেনশন করে লাভ নাই, আগেরটা যেভাবে তাড়াইছেন এটা যদি ভালো না থাকে, ভালো না লাগে বুঝছেন, এরকম মনে করেন যে এমনিতেই পলাবে নি, এরা কয়া লাগবে না, না বুঝছেন। তে আগেরটা খাইতে হলে কি চাবায়া চাবায়া চাল, আর এটা খাচ্ছে চাচা, আর এ চাচি খাচ্ছে গিলে গিলে চাল, বোঝো ঠেলা।